বন্ধুরা, আপনারা কি জানেন আসলে যমুনার জল কালো কেন? এটা কালিয়া নাগের বিষ, যার ধোয়ার স্পর্শে পাখি ঝরে পড়ে মরে যায়, গাছ শুকিয়ে যায়। শ্রীমদ্ ভাগবত পুরাণ বলে এই জায়গায় কালিয়া নাগের বিষের প্রভাবে কোনো প্রাণী টিকতে পারে না। সেই জায়গায় একদিন আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, গোপাল রূপী শ্রীকৃষ্ণ এলেন এগিয়ে। এটা হলাহল সম বিষের প্রভাব। এখানে কালিয়া নাগই আছে। তিনি যখনই বুঝলেন, একটি কদম গাছ থেকে তিনি লাফ দিলেন। শ্রীমদ্ ভাগবত পুরাণে লেখা আছে, এটাই ছিল যমুনার তীরে অবস্থিত একটি মাত্র গাছ যা দেবতাদের আশীর্বাদে কালিয়া নাগের বিষ থেকে বেঁচেছিল। এবার যখনই কৃষ্ণ গাছের ডাল থেকে সরাসরি দিলেন লাফ, যমুনার গভীরে জল ভেঙে বেরিয়ে এলো শত ফনাযুক্ত কালিয়া নাগ। প্রতিটি ফনায় তার নীল বিষের ধোঁয়া আর অগ্নিদৃষ্টি। কিন্তু কালিয়া নাগকে কে আহ্বান করেছে দেখতে হবে তো। কালিয়া নাগকে শ্রীকৃষ্ণ পেঁচিয়ে ধরলেন আর আকাশ থেকে দেবতারা তাকিয়ে রইলেন, কারণ তারা জানতেন এটা ধ্বংসের লড়াই নয়, এটা পৃথিবীর ভারসাম্যের পরীক্ষা। হঠাৎ শ্রীকৃষ্ণ মুক্ত হয়ে লাফ দিলেন কালিয়া নাগের ওপর আর শুরু করলেন ফনার ওপর নৃত্য। পুরাণ বলে এ নৃত্য ছিল ধরনীর সমতা রক্ষার নৃত্য, কোনো সাধারণ রসনৃত্য নয়। ফনা ভেঙে শক্তিহীন কালিয়া নাগ কাঁপতে কাঁপতে বললেন, প্রভু দয়া করুন। শ্রীকৃষ্ণ বললেন, তোমায় মারতে আসিনি, গরুড় তোমায় অভিশাপ দিয়েছিল, তাই তুমি পালিয়ে এখানে এসেছো। এখন সমুদ্রের গভীরে ফিরে যাও, গরুড় তোমায় আর ছুতে পারবে না। এরপর শ্রীকৃষ্ণের চিহ্ন সাথে নিয়ে কালিয়ানাগ পরিবার সহ যমুনা ত্যাগ করলো। জলের কালো রং মিলিয়ে গেল, গোকুলে ফিরে এলো শান্তি। আর কৃষ্ণ আবার প্রমাণ করলেন, শক্তির চেয়ে বড় দয়া আর অহংকারের চেয়ে বড় সর্বদাই জ্ঞান জয়ী হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং শ্রীকৃষ্ণের একজন সত্যিকারের ভক্ত হয়ে থাকলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ।